আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অঙ্ক সম্পর্কে জানবো। অঙ্কটাতে বলা হয়েছে একটি তেজস্ক্রিয় মৌল আয়ু দুইশো বছর হলে মৌলটি পঁচাত্তর পার্সেন্ট ক্ষয় হতে কত বছর লাগবে? তাহলে এখানে হচ্ছে চারশো বছর, তিনশো পঞ্চাশ বছর, চারশো পঞ্চাশ বছর এবং তিনশো বছর। তাহলে ব্যাখ্যা, এখানে পঁচাত্তর পার্সেন্ট কী হয়? ক্ষয় হয়। তাহলে অবশিষ্ট থাকে পঁচিশ পার্সেন্ট। তাহলে তেজস্ক্রিয় মৌল প্রারম্ভিক পরমাণু যেখানে এন নট এবং অবশিষ্ট পরমাণু N is equal to N naught এবং পঁচিশ পার্সেন্ট। তাহলে এখানে আপনারা দেখেন যে অর্ধ জীবন, অর্ধ জীবন হচ্ছে T half is equal to দুইশো ইয়ার। তাহলে সময় T is equal to half, তাহলে N is equal to N naught এর পঁচিশ পার্সেন্ট। তাহলে N by N naught is equal to পঁচিশ বাই একশো। তাহলে N by N naught is equal to পঁচিশ বাই একশো, যে ক্যালকুলেশন হলো জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে এন বাই এন not হচ্ছে আমরা জানি T is equal to one by lambda ln N by N naught. তাহলে কিন্তু ক্ষয় ধ্রুবক lambda is equal to minus zero point six nine three by T half, তাহলে শূন্য পয়েন্ট ছয় নয় তিন বাই দুইশো। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে আসবে শূন্য পয়েন্ট শূন্য শূন্য তিন চার ছয় পাঁচ। তাহলে হবে T is equal to minus one one by শূন্য পয়েন্ট শূন্য শূন্য তিন চার ছয় পাঁচ ইন্টু লন শূন্য শূন্য পয়েন্ট টু ফাইভ। তাহলে ক্যালকুলেশন করলে চারশো পয়েন্ট শূন্য আট। এটাই ছিল এই অঙ্কের সমাধান। ধন্যবাদ আপনাদের।